মোর নাম হচ্ছে উজারু, কিন্তু মুই নিশা না খাইলে একেবারে থাকবাই পারুম না। নিশা বুঝা পালেন গে? নিশা, নিশা মানে মদ, মদ। মুই একেবারে নিশা না খাইলে থাকবাই পারুম না। কিন্তু মুই তো সকালে বাহির হইছুং বাড়ি থেকে, মনে হয় যে মোর বহুটা বাড়িত ওদিক বুঝি রাগি টং হয়া গেছে। তে একনা বাড়ির দিক যাহেনে দেখুং তো, বহুটা মোর কি করে হে। মুই একটু বাড়ির দিক যাই দেখুং।
হায় হায় ভগবান, অনেক বড় বেলা হইয়া গেল গে। মোর স্বামীটা সেই সাত সকালে বারাইছে, এখনো মানুষটা আসেল না। কুনা থাকে কুনা না, কি যে খায় তো ভগবানে জানে। এই মানুষটা খালি মদ ছাড়া বুঝি কিছুই বুঝে না। সকাল হলে খালি মদ আর মদ। ওই আগে আসুক, ওর মুই ভালো করে আজকে বিধি করি। আগে আসুক।
কই রে, না হবির মা?
এই বুঝি আসেল পিচাস মুখাটা।
তুই বুঝি রাগিয়া মনে হয় একেবারে টং হইয়া গেছিস না?
না, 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 টং হমু না। তোর তানে মুই বিছানা বিছাই থুম বুঝি।
আচ্ছা, আচ্ছা, অত রাগিস না। আচ্ছা, কি কবা চাইছিস কহেক তো?
এত সকালে তুই কুনা ছিল?
আর কইস না, ওই যে গেনু মুই অর্জুন মোড়ের দিক। আর অর্জুন মোড় দিক যাহেনে একটা বন্ধুর সঙ্গে লাগাল হইয়া গেল। আর ওই বন্ধুর পালাত পড়িয়ানে ওই চলে গেনু বরকির বাড়িত।
আচ্ছা, আচ্ছা। ও, তোমাকে না ওই বন্ধু বান্ধব অর্জুন মোড়ে সব চুষিয়ে খাইয়া ফেলাবে।
আর ওদিকে একটা দুইটা করতে করতে বেলাটা এতক্ষণ হইয়া গেল, মুই তো খেয়ালেই করবা পারু না।
ঠিক আছে, তোমরা খালি মদটাই খাও আর মদটাই গিলো, নিজের চেহারাটা দেখিছেন? একবারে পিচাস ধরাটার মতন।
আর কি কইবো, আর কি কইবো, বলা কিছু মনে করিস না।
নিজের চেহারার দিক তো একেবারে ধান্দা নাই। তো ঠিক আছে, তোমরা পূজা খাবার তানে রেডি হয়ে যাও, তোমার এটাই পূজা, তোমাকে আজকে ভালো করে পূজা করি।
ও, পূজা করবে মোর পূজা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করো, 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 করো।
এই তোমার পূজা, এটাই পূজা।
এ বাপ, আর করবো, আর করবো। এই দেখ, দারুণ যে হিসাবে মোক পূজা করলো না, একবারে দুর্গার থানত নাগিয়া গেছে।
হ্যাঁ, তোমরা যে এটাই যোগ্যতা স্বামী।
আর অত রাগ করিস না। তা তোমরা কি রান্না বাটা করিছেন?
হামার রান্না বাটি হইয়া গেছে স্বামী, তোমার শরীরটা খালি মদ মদ আর সরা সরা গন্ধ করছে।
আচ্ছা আচ্ছা, তা তো গন্ধ করবে তে।
এক কাজ করো।
কি করব?
তোমরা এনা বেশি ভেকের ভেকের বকেন না, তোমার মুখ থেকে একবারে সরা সরা খালি গন্ধ বাড়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমরা এক কাজ করো, এই সাবান শ্যাম্পু নিয়া তোমরা ওই নদীর ধারে স্নান করবা যাও।
ও, সাবন আর শ্যাম্পু নিয়া?
হ্যাঁ।
সাবনটা কুনা মাখিম রে, আর শ্যাম্পুটা ফের কুনা মাখিম?
ওরে মোর স্বামী, মোর স্বামীটা এটাও জানে না গে যে সাবানটা এ কুনা লাগাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আর শ্যাম্পুটা এ কুনা লাগাবে।
<laughs> ঠিক আছে, মুই তাহলে যাচু, স্নান করিয়া আসুম মুই তাহলে। ঠিক আছে।
ঠিক আছে, যাও, যাও, যাও।
হ্যাঁ, মুই তাহলে যাচু, তুই ভাত বাড়ি এনে রেডি করে রাখ।
ঠিক আছে।
ঠিক আছে, মুই যাচু।
মোর স্বামীটা তো গেল স্নান করিবা। মোর বাড়িটাও অনেক জঙ্গল হইয়া আছে গে। মুই একনা বাড়িটা ঝাড় ঝাঁটা দুম তো।
হ্যালো, হ্যালো। বৌদি, বৌদি।
কে ফের ডাকাছে? বৌদি। কে এমন ডাকাছে?
এ বৌদি, মুই বৌদি।
কে তুই কে? তোর কি কোনো নাম টাম নাই?
হেদলু বৌদি, হেদলু।
ও, তুই হেদলু?
হ্যাঁ বৌদি।
আয়, আয় দেওরা, আয়, তুই বস দেওরা। আয়, তুই ঘরের দিক না আয়।
বৌদি, মুই তোক একটা কথা কুয়ার চাইছু বৌদি।
কি রে দেওরা?
কইছু কি, দাদা তোক ফের ভালোবাসে বৌদি?
আরে, আর কথা কইস না, তোর দাদাটা না স্নান করিয়া একেবারে ঘুমাই গেছে, জানিস?
উটাই তো মুই কইছু বৌদি, ও সবসময় তো নিশা খায়, খালি নিশা খায় বৌদি, তোক যে ভালোবাসবার টাইম পায় কি পায় না বৌদি। তে মুই একটা তোক কথা কুয়ার চাইছু বৌদি।
কি দেওরা? তুই কি এমন কইবু? কয়া ফেলা।
তো কইছু কি, কিরকম যে কইম বৌদি, তুই কিছু মনে করু না তো বৌদি?
না, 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 তুই জুস চিন্তায় কয়া ফেলা তো।
মুই কইছু কি যে কিরকম যে মোক ফের লাগে বৌদি।
আরে, কেমন লাগে তো, কেমন লাগে?
বৌদি। মুই কইছু কি?
হ্যাঁ।
যে তোর আর মোর দেওর বৌদির মধ্যে কথা ইলা যদি কোনো উঁচা নিচা হয়া যায় কথাগিলা তো মানিয়া নিস বৌদি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বৌদি।
হ্যাঁ, কয়া ফেলা।
কইছু কি? কইছু কি? মুই না তোক ভালোবাসু বৌদি।
ও, তুই মোক ভালোবাসিস?
হ্যাঁ বৌদি।
এটা কথা কইতে তোর এত সময়?
হ্যাঁ বৌদি। আর কইস না বৌদি, তোক মুই যবে থেকে প্রথম থেকে দেখিছু কি না?
আচ্ছা, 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 এরকম ব্যাপার?
তোক মুই জানলা দিয়ে না দেখো না, তোক মুই দরজা দিয়ে না দেখো।
এ বৌদি।
আয়। আয় হেদলু, উঠ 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 উঠ। মুই না তোকে একটা কথা কহিম রে।
এ বৌদি, কি কথা বৌদি?
আরে তুই তো জানিস নারী মানুষের না বুকটা ফাটে কিন্তু মুখ ফুটে না রে।
ওই তোনে তো বৌদি সুযোগ দেখে মুইটা কথা কইনু বৌদি। এ বৌদি,
আরে মুইও না তোকে মনে মনে খুবই ভালোবাসুম রে।
ওরে বৌদি, মোর যে মনটা করছে বৌদি, ওরে বাপরে, মোর তো লটারি লাগি গেছে রে বৌদি।
আরে তুই কি কইবু ফটফট করে কয়া ফেলা।
কইছু কি, তোর তনে না একটা গিফট নিয়ে আইছু বৌদি, গিফট।
হ্যাঁ কি? ও তুই আর মোর জন্য গিফট নিয়ে আসলো?
হ্যাঁ বৌদি, তোকে মুই ভালোবাসু না ভালোবাসু তাহলে একটা গিফট নিয়ে আইছু।
কই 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 কি গিফট? দেখা দেখা দেখা।
এই শালা পারবাও চায় না রে, কোন আছে ঢুকি যায়। এই দে বৌদি,
ও ওটা আবার কি গিফট রে?
কি করছে, লুবুস্টুপ নাকি লুবুস্টুপ, লুবুস্টুপ।
হাট ছড়া, এটা লিপস্টিক না, এটা লিপস্টিক না রে, এটা লিপস্টিক।
লিপস্টিক?
হ্যাঁ।
দোকানদার তো মোক লুবুস্টুপ লুবুস্টুপ ওরকমে তো কথা কইলে না যে বৌদি।
না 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 না, দোকানদার কোনোদিনও ভুল কহে না, তুই ভুল শুনেছিস।
ও মুইয়ে ভুল শুনেছি। আচ্ছা হবাই পারে বৌদি, তোর ভালোবাসাতে মুই যা হয়ে গেছে বৌদি।
ও এরকম ব্যাপার।
সি সি কইছো কি, তোক মুই না লিপস্টিকটা লাগাই দিম বৌদি তোর ঠোঁট।
ঠিক আছে ঠিক আছে, দে দে দে।
এই দেখ নি তো বৌদি, বস তো বস তো, নি তো মুই লাগাই দেছু। এ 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
আরে হইছে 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 হইছে। এই
বৌদি, তোক যে লাগছে বৌদি লিপস্টিক কথা বৌদি, মুই না একদম কিরকম যে মুই গলিয়া যাচ্ছু বৌদি তোক দেখে।
আরে তুই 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 লিপস্টিকটা মুখ দে তো, মুইও তোকে লাগাই দু।
কই নি তো নি তো নি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
এ এ ওরে বাবা রে
আরে বাপ রে দেওরা, তোকে যে লাগছে রে কি মাল, একবারে ঝাক্কাস।
এ বৌদি, আয় বৌদি, এরকম কইস না বৌদি, এরকম কইস না। কি কই
আরে তোকে দেখিয়া না মোর ইনকা খালি মনটা আনচান আনচান করে।
আনজান আনজান বৌদি, মোর তো মনটা করে বৌদি। বৌদি তাহলে মুই তোকে একটা কথা কইম বৌদি,
হ্যাঁ কি দেওরা, তুই কয়া ফেলা।
একটা গান শোনাবো বৌদি, মোক গান শোনাবো।
ও তুইও আরো গান শুনিব?
হ্যাঁ বৌদি, একদম।
ঠিক আছে তাইলে শুন।
গানটা কিন্তু যেন প্রেম ভরা থাকে বৌদি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে বৌদি, মোক একটা ভালো করে গান শোনা তো।
ঠিক আছে।